পুত্র সন্তানের বাবা হলেন তৌহিদ উদ্দিন আফ্রিদি। হ্যাঁ ভিউয়ার্স, তার বউ রিসা পুত্র সন্তানের জন্ম দিয়েছে। একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে হাসপাতালের বেডে শুয়ে রয়েছে রিসা এবং তার শাশুড়ি তার পুত্র সন্তানের মুখ দেখাচ্ছে রিসাকে। সে সময় রিসাকে কান্না করতে দেখা যায়। অন্যদিকে কারাগারে রয়েছে তৌহিদ উদ্দিন আফ্রিদি। কারাগার থেকেই পুত্র সন্তানের বাবা হলেন তিনি। অথচ এই খুশির আনন্দের দিনে সন্তানকে ছুঁয়ে দেখতে এবং সন্তানের মুখ দেখতে পেলেন না তৌহিদ উদ্দিন আফ্রিদি। সোশ্যাল মিডিয়ায় দ্রুত গতিতে ছড়িয়ে পড়ছে আফ্রিদির বাবা হওয়ার খবর। অন্যদিকে ভিডিওটি ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে রিসা সত্যিই সন্তানের জন্ম দিয়েছেন। আফ্রিদি গ্রেপ্তার হওয়ার পর যখন আফ্রিদি নিজেই জানিয়েছিলেন তার স্ত্রী 6 মাসের অন্তঃসত্ত্বা, তখন তা নিয়ে ঠাট্টার রোল উঠেছিল।
তো ওই
আমি শুধু ভয় পেয়েছিলাম ওয়াইফটা 6 মাসের প্রেগনেন্ট।
অনেকেই বলেছিলেন আফ্রিদি ভয়ে মিথ্যে বলছেন। অবশেষে তার কথাই সত্যি হলো, তার স্ত্রী সন্তানের জন্ম দিয়েছেন, তাও আবার পুত্র সন্তান। কিন্তু সন্তানের মুখ দেখার সৌভাগ্য হলো না আফ্রিদির। কিন্তু বৌমাকে আগলে রেখেছেন আফ্রিদির মা। আফ্রিদির মা আফ্রিদির দায়িত্ব পালন করলো, তার নাতির মুখ রিসাকে দেখালো তিনি নিজেই নিয়ে গিয়ে। হাসপাতালে দেখা গিয়েছে রিসার পাশে তার শাশুড়ি আম্মাকে।